এখন এসে ঠান্ডা লাগে। ও এই ডিজাইনের চারটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, সব আপুদেরকেই বলছি যারাই আসছেন এসেই একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? এবার আচ্ছা, আপনাদেরকে আজকে এই লাইভে আমি কয়েকটা নতুন Gulrang দেখাবো, আর আরেকটা মানে আপনার পাকিস্তানি বেলার একটা ড্রেস দেখাবো, যেটা কিনা খুবই প্রিমিয়াম, মানে লেটেস্ট হিট একটা কালেকশন। তো ওই বেলার ওই ড্রেসের টোটাল আমরা পাবো হচ্ছে গিয়ে চারটা, মানে একটা ডিজাইন চারটা কালার, অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ। হ্যাঁ, এগুলি 3 3.5 করে আপনার হচ্ছে গিয়ে সেল হয়। আমরা কিন্তু আপনাদেরকে মোটামুটি 2-এর নিচে রাখবো, হ্যাঁ 2 টাচ করব না, 2-এর নিচে রাখবো। আর এখানে যেগুলি দেখছেন এগুলি আপনারা সব পেয়ে যাচ্ছেন Gulrang-এর মধ্যে, নতুন Gulrang। ওকে, যদি ভালো লাগে তাহলে রিয়েক্ট আর শেয়ার করে দিবেন, পছন্দ হলে জলদি করে ইনবক্স করে ফেলবেন। কি কিসের লেগা যারা আসেন রিয়েক্ট শেয়ার দিতে ভুলেন না কিন্তু। হ্যাঁ, আপনারা জয়েন হতে তো একটু আমি অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকাকে Bikash করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আচ্ছা, ভালো কথা, এটা তো ছবি আছেই। দেখেন পিন পোস্ট করে দিয়েছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করে না। ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই Bikash নগদ যাই করুন না কেন স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি করে মিলাই অর্ডার কনফার্ম করে দিতে পারবো। আর কথা হচ্ছে কি আপু, Gulrang, হ্যাঁ এখন রিয়েল প্রাইস থাকুক আর অফার প্রাইস থাকুক, Gulrang নিয়ে আপু মানে বেশ ঝামেলা পোহাইতে হয় আমাদের, কারণ হচ্ছে গিয়ে Gulrang সবার এতই বেশি ফেভারিট। হ্যাঁ, তো তার মধ্যে আবার এতদিন পরে নতুন প্রোডাক্ট এসেছে, সো বুঝতেই পাচ্ছেন আপু, মানে নতুন প্রোডাক্টে আমাদের স্টক একটু কম থাকে, সো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই কারণে ভালো লাগা মানে ভালো লাগলেই তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন, ঠিকানা ফোন নাম্বার সহ ছবি সহ। ওকে, শিরিন শারমিন আপু কি খবর, কেমন আছো? রোজিনা আপু জয়েন হয়েছে, মৌ রহমান আপু hello, Zubair Rahman thank you so much. এই যে জয়েন হয়ে গিয়েছি, লেট হয়েছে একটু, তোমার দেখতে খুব ভালো লাগে, thank you so much. আচ্ছা, আপনার সব ভিডিও দেখি, thank you so much. যারা আসছেন রিয়েকশন বেশি করে দেন।
আমি স্টার্ট করে দিচ্ছি আপু। এই লাইভে নতুন আপনাদেরকে তো Gulrang দেখাবই, আর আমাদের প্রিভিয়াস সময়ের অফারের কিছু Gulrang 2-1 পিস করে আছে, লাস্টের দিকে দেখাবো, ওটা অফার প্রাইজেই থাকবে। কিন্তু নতুন Gulrangগুলি অফার প্রাইজে দেওয়া যাচ্ছে না আপু, কারণ এরই মধ্যে হচ্ছে গিয়ে প্রোডাক্টের দাম বেড়ে গিয়েছে। হ্যাঁ, মানে যতটুকু শুনতেছি শববরাতের মানে আগে শববরাতের পর পর আরো হচ্ছে গিয়ে কিছু জিনিসের দাম বাড়বে। যাই হোক, মোটামুটি তো আমি স্টক করার চেষ্টা করতেছি। তো আপু নতুন Gulrangগুলি কিন্তু আমি অফার প্রাইসে দিতে পারবো না। হ্যাঁ, তাড়াতাড়ি করে অর্ডার করে দিন যদি ভালো লেগে থাকে। এটা হচ্ছে কি আমাদের প্রথম যেই ড্রেসটা, এটা ক্রিম কালারের মধ্যে থাকবে। ওকে, ক্রিম কালার, গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে সিকোয়েন্সের ওয়ার্ক করা, পুরোটা ড্রেসের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা, কালারফুল। হ্যাঁ, সাইড প্যানেল করে দেওয়া হচ্ছে। ড্রেসের লোয়ার পার্টটা আবার দেখেন কন্ট্রাস্ট প্রিন্টটা কি পরিমাণ সুন্দর, ঠিক না আপু? এই গেল আপু ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও সেম প্রিন্ট করে দেওয়া আছে, হাতাটা ফুল হাতা হবে। আর তাছাড়া ডিজাইনের জন্য প্যানেল তো করে দেওয়া আছে, যে প্রিন্ট প্যানেল তো করে দেওয়া আছে, এটা দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো জামা তো দেখলেনই, এই গেল আপু ওড়নাটা, ওড়নাটা একেবারে লাইট টোনের মধ্যে রেখেছে। এই যে আপু দেখেন ওড়নার শেডিংটা সুন্দর অনেক জিনিসটা আপু, কালারফুলও আছে, একেবারে লাইট ওয়েটের মধ্যে। ওড়নার দুই পারে মনে হবে কি হাতের কাজ করা, এভাবে করে সুন্দর ডিজাইন করেছে। ভাপা উল্টা সব দিক থেকে সুন্দর কাটওয়ার্ক করে দেওয়া আছে। সালোয়ারটা আপনার চিকেন কারি থাকবে। দেখেন তো আপু কাজটা, ফিনিশিংটা অনেক সুন্দর না? যতজন আপুরা অর্ডার করবেন ফার্স্ট করে অর্ডার করে দিয়েন, ঠিক আছে আপু? নতুন Gulrang, এটা আমাদের নতুন Gulrang, এটা প্রথম ডিজাইন। আমি টোটাল 5টা ডিজাইন মনে হয় দেখাবো। রেখে দিচ্ছি আপু, তাড়াতাড়ি করে নিয়ে নিয়েন কে কোনটা নিবেন। আচ্ছা, কে কে জানো না অ্যাংরি রিয়েক্ট দিচ্ছেন, সমস্যা কি আপু? ইচিং বেশি যদি থাকে সেই ক্ষেত্রে আপু দেখেন কিসের জন্য বলেন তো? আপনাদেরকে তো আপু আমি মানে মনে করেন যে টেনে টেনে তো ধরে নিয়ে আসি না, ঠিক না? যে এই ছাড় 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 আর আমি হচ্ছে কিভাবে টানতেছি, এরকম অবশ্যই না। দেখবেনও আবার জ্বলবেনও, মানে সমস্যাটা কি? হ্যাঁ, এই টাইপের মানুষ তো মানে মানে আসলে এই টাইপের মেন্টালিটির মানুষদেরকে ভালো কথা কিন্তু বলে না, ঠিক আছে? পাকিস্তানি ইন্সপায়ার্ড নতুন ম্যাজেনের ড্রেসটা দেখাও প্লিজ। আপু কোনটার কথা বলতেছেন জানি না, এত এত ড্রেসের ভিড়ে আপু মানে এইভাবে করে বললে তো আপু মাথায় থাকে না। শান্তা ইসলাম আপু, এই ড্রেসটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে, ও এটা কলকা প্রিন্টের মধ্যে আছে, কলকার মধ্যে এটা একবার ডিফারেন্ট একটা লুক। দেখেন নেকের কাজটাও আপু কলকা কলকা করে দেওয়া আছে, এখানে ভরাট ভরাট কাজ, ভেতরের এই যে দেখেন এই কলকাগুলি আপু একবারে সুন্দর ব্লেন্ডিং করেছে সুতা, দেখেন আবার সিকোয়েন্স রেইনবো টাইপের শাইনিং দিচ্ছে, পুরো ড্রেস জুড়ে এইভাবে করে প্রিন্টটা করে দেওয়া আছে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আসল কথা কি, আজকের এই ড্রেসগুলো সবগুলোই নতুন, আর আমি একটাও আপু বানাতে পারি নাই, হ্যাঁ, যার কারণে হচ্ছে গিয়ে আমি <laughs> এই ড্রেসগুলি পরে লাইভ করি নাই। টোটালি হচ্ছে গিয়ে ডিফারেন্ট একটা ড্রেস পরে আছি। আচ্ছা, এইটা দেখেন আপু ওড়নাটা, ওয়াও, এটার ওড়নাটাও ভালো লাগছে। যেটা ভালো লাগে আপু ওটা সব দিক থেকেই আসলে ভালো লাগে। এই যে গলার যে কাজটা, ওড়নার দুই পারেও কিন্তু আছে এরকম কলকা প্যাটার্ন করা, হ্যাঁ, ভরাট কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক। আর এটার সালোয়ারের ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর। এই যে আপু দেখেন, দেখছেন কটনের মধ্যে আছে। 1580 করে পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। 1580 টাকা, লাক্সারি প্যাকেজিং দিয়ে ক্যাটালগ সহ সুন্দর এই ড্রেসগুলি আপনারা পেতে যাচ্ছেন। 2200 টাকা রেঞ্জের ড্রেস, হ্যাঁ, 1580 টাকায়। আচ্ছা, এইটার কাজটা সুন্দর, লং কাজ, লং কাজ, খুব সুন্দর, প্রিটি আপু। হ্যাঁ, এই ড্রেসটা না বা এই কালারটা আপু পরলে পরে অনেক বেশি ব্রাইট লাগবে। পিচ টোন টাইপের কালার, পার্পেলকে ফোকাস করেছে, সাইড প্যানেল করে দেওয়া। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা আপু স্লিভস। উইনার নিও, তাহলে বেশি করে শেয়ার আর রিয়েক্ট দেন, বেশি করে শেয়ার আর রিয়েক্ট দেন, তাহলে উইনার নিয়ে নিব না, কোনো প্রবলেম নেই। একজনকে ফ্রি ডেলিভারি দিব আর একজনকে 200 টাকা গিফট ভাউচার দিব। ওয়াও, এই ড্রেসের ওড়নাটাও আমার কাছে হেভি লাগতেছে, প্রিন্টটা দেখেন সুন্দর জিনিসটা। এইগুলি ড্রেস না আপু মানে ক্যারি করতেও ইজি, মানে অনেক বেশি পশ এলিগেন্ট লাগে, আবার হচ্ছে গিয়ে মানে স্ট্যান্ডার্ড আপু। হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা, ওড়নার দুই পারে তো কাজ থাকবেই, সেই সাথে সালোয়ারের মধ্যেও কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন ডিপ ডিপ করে আপু কাজ, ফিনিশিং আপু, জামা বলেন প্যান্ট বলেন ওড়না বলেন সব দিক থেকে ফিনিশিং মাস্ট মাস্ট সুন্দর লাগবে আপু, ঠিক আছে, এত বেশি প্রিটি। রেখে দিচ্ছি আপু, এটা পিচ টোন টাইপের একটা কালার। এরপরের সেইটা তো সবার ফেভারিট হবে, কিন্তু হচ্ছে গিয়ে ড্রেস মাত্র 20 পিস, কয়জনরে আমি দিব বলেন? Gulrang দেখলেই ভালো লাগে। ঈদ ড্রেস কবে নিয়ে আসবেন আপু? এখন পর্যন্ত দেরি আছে তো ঈদের, ঠিক না, শবরাতের পরে। আচ্ছা, এটা দেখেন আপু, ব্ল্যাকের সাথে রেড কালারের কন্ট্রাস্ট, রেড না ঠিক আসলে এটা হচ্ছে গিয়ে আপনার বার্ন অরেঞ্জ টাইপের একটা কালার। হ্যাঁ, একটু খয়েরি খয়েরি টোন আসে, একটু আবার রেডিশ টোন আসে, আবার হচ্ছে গিয়ে আপনার একটু ইট ইট টাইপের টোন আসে, কিন্তু কন্ট্রাস্টটা ঝাক্কাস। হ্যাঁ, এই যে দেখেন আপু, এই জান্নাতুল আদিব আপু কি খবর, কেমন আছো? তোমার ড্রেসের লোয়ার পার্টে যে কন্ট্রাস্টটা না, ওই কন্ট্রাস্টে সুতা দিয়ে সুতা সিকোয়েন্সের ওয়ার্ক করা নেকটাতে। আপনারা এই ড্রেসটা বিশেষ করে যারা নেবেন, জামাটা বানানোর সময় সাইড দিয়ে কাপড় তো অনেক পড়বে, এই যে আপু লোয়ার পার্টের এই কাপড়টা দিয়ে এইখানে না সুন্দর করে পাইপিং করে বাটন করবেন, দেখবেন আপু কি যে ভালো লাগবে। মোহাম্মদ ইমাম হোসেন, অনেকদিন পর আপু দেখলাম, ইদানিং তোমাকে লাইভে দেখি না।
এইটা আপু দেখো তোমার ওড়নাটা বড় হচ্ছে, দুই পারে কাজ। আমি বললাম না এই ড্রেসটা অনেকের পছন্দ হবে, অনেকের, এটা কন্ট্রাস্টের জন্য বিশেষ করে। এইটা আপু দেখেন সালোয়ারটা, মানে ব্ল্যাক তো এমনিতেই ভালো লাগে, কিন্তু এই ড্রেসটা না ভালো লাগার কারণ কিন্তু ব্ল্যাক না, এই ড্রেসের ভালো লাগার কারণ আপনাদের ড্রেসের কন্ট্রাস্ট। হ্যাঁ দেখেন মাত্র 1580 টাকায় পাচ্ছি, 1580 টাকায় রেখে দিচ্ছি আপু ড্রেসটা, ঠিক আছে, 1580 টাকা। দেন এই হচ্ছে গিয়ে আপু আরেকটা ড্রেস, আপনার হচ্ছে গিয়ে জাম টাইপের একটা কালার, ঠিক আছে। সামিয়া হোসেন আপু গুলরঙের কি আপু মানে ইয়ার ডিসকাউন্ট কি দেওয়া হয় নাই আপু? হ্যাঁ সবসময় অ্যাক্টিভ থেকেও এরপরে দেখা গেছে যে মানে যে জিনিস হয়েছে, করা হয়েছে, দেওয়া হয়েছে, ওটা নিয়ে যদি কথা বলেন, এই জিনিসটা আপু দুঃখ সাধ্য অনেক। হ্যাঁ আমি শুরুতেই বলে দিয়েছি আপু নতুন Gulrang এসেছে, মানে আমি কতদিন যাবতই বলে আসতেছি প্রোডাক্টের দাম বাড়বে, প্রোডাক্টের দাম বাড়বে আপু, মানে ডিসকাউন্ট মানে কি আজীবন ডিসকাউন্ট? আপনারা কি এইটা চান বলেন তো? আমার আসলে একটু এই জিনিসটা একটু ক্লিয়ার হওয়া দরকার, তাহলে আর কখনো সমস্যা নেই, ডিসকাউন্ট দিবই না, ঠিক আছে, এমনিতেই নেন। কারণ আপু এই প্রোডাক্টগুলি কি আমার মানে এমনিতেই তো আপনারা অর্ডার করতেছেন বা এমনিতেই সেল হচ্ছে, সেল হওয়ার মতোই প্রোডাক্ট, কারণ কোয়ালিটি ফুল। তারপরও হচ্ছে গিয়ে জাস্ট আপনাদেরকে খুশি করতে হচ্ছে গিয়ে সাময়িক একটা অফার আমি দিয়েছিলাম, ডিসকাউন্ট দিয়েছিলাম, ওটা নিয়েই হচ্ছে গিয়ে আপনারা মানে পড়ে আছেন। তাহলে তো মানে আপনাদের খুশির কথা আমার শুধুমাত্র চিন্তা করলে তো আর হবে না, আপনারা তো চিন্তা করেন না আমার খুশির কথা, সবকিছু ক্লিয়ার করার পরও হচ্ছে গিয়ে মানে আপু যার নেওয়ার ডিসকাউন্টের প্রয়োজন পড়ে না, ঠিক আছে আপু, এমনিতেই হবে। আচ্ছা Bikash ছাড়া ঢাকার বাইরে ড্রেস নেওয়া যাবে কি না? না আপু যাবে না, লাইভে মানে বলে দেওয়া হয়েছে শুরুতেই। হ্যাঁ এটা কোনো সিস্টেম আমাদের নাই। সাইডে প্যানেল করে দেওয়া আছে, গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো ড্রেসটা খুব সুন্দর করে কিন্তু আপু আপনার টাই ডাই করে দেওয়া আছে। ওকে প্রিন্টার। এই গেল হচ্ছে গিয়ে আপনার ওড়না। ড্রেসটা হয়তোবা অনেকে বুঝতে পেরেছেন যে এরকম এরকম মনে হয় একটা ড্রেস দেখেছি। হ্যাঁ আপু এরকম একটা জাম কালারের ড্রেস আমি বানাইছিলাম, আমি পরেছিলাম, এবার একটা নতুন কালারের মধ্যে এসেছে। আর হচ্ছে কি এটা আপু জাম কালারের মধ্যে। গতকাল 4টা কাপড় পেয়েছি, কাপড়গুলো অনেক ভালো। Thank you so much আপু, রিভিউ দিয়েন প্লিজ, খুশি হব অনেক। এই যে সালোয়ারটা চিকেন কারির মধ্যে আছে, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন। আমার আসলে মানে সমস্যাটা কি জানেন আপু, মানে এগুলি 2200 করে সেল হয় না, আমার সেই 2200 করেই আসলে রাখা উচিত ছিল। 2200 করে রেখে দেন হচ্ছে গিয়ে তখন 100 টাকা 200 টাকা কমাই দিলে মেলা খুশি আপনারা। আমি একবারে শুরু থেকে আসলে জিনিসটা আপু হোলসেল প্রাইসে সেল করতেছি, তো এই জিনিসটা মনে হয় ঠিক হয় নাই আমার। এইটা আপু রেখে দিলাম। হ্যাঁ আপু, Gulrang নতুন যে কয়টা ছিল আমি দেখাই দিয়েছি, 1580 করে পাবেন। আর এখন যে ড্রেসগুলি দেখাবো, দে তো একটু ইয়াগুলি ক্যাটালগটা দে। এগুলো কি প্রত্যেকটার আলাদা আলাদা কালারের ক্যাটালগ? আচ্ছা এই যে আপু দেখেন, হ্যাঁ এই ড্রেসটা দেখাবো, একটু মানে মনোযোগ দিয়ে দেখেন আপু, নিউ একটা কালেকশন, ঠিক আছে, নিউ একটা কালেকশন, সেম টু সেম এই ড্রেসটাই এখন দেখবো, সেম টু সেম এই ড্রেসটাও দেখবো। ইন্সপায়ার্ড ড্রেস, অরিজিনালটা আপু আপনার 8000 কত যেন ভুলে গেলাম তো, ঠিক আছে, অরিজিনালটা। হ্যাঁ, আর মাস্টার কপিটাও আপু 3200 করে সেল করে। আমি কি বলেছি আপনাদেরকে, 2000 আমি টাচই করব না, দুইয়ের নিচে আমি রাখবো ড্রেসগুলি। ওকে তারিফ আপু কি খবর, কেমন আছো? এটা হচ্ছে আপু তোমার ড্রেসটা কটনের মধ্যে আছে, খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে ড্রেসের মধ্যে, এইভাবে করে আপু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ছেটা ছেটা, ঠিক আছে, যেভাবে ছেটা ছেটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পুরো ড্রেসটার মধ্যে। লোয়ার পার্টটা আরো বেশি সুন্দর আপু, গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু কোনো প্যানেল না আপু, ড্রেসের মধ্যে অ্যাটাচড কাজ, এক্সট্রা কোনো প্যানেল দেওয়া কিন্তু হয় নাই। যদিও অরিজিনাল পাকিস্তানিটার মধ্যে আপু এটা এক্সট্রা ছিল, বাট এক্সট্রা যদি আমি দিতাম আপনারা এইভাবে করে আপু মানে এইভাবে অ্যাটাচ করে লাগাইতে এটার অনেকটা কস্ট পড়তো। হ্যাঁ তো ওই কস্টটা যেন মিনিমাইজ হয় এই কারণে আমি একবার অ্যাটাচ ড্রেসের সাথে আপু কাজ করিয়ে দিয়েছি। দেখছেন শিফলি বোরিং চিকেনের কাজ, প্যানেল করে দেওয়া আছে, সিকোয়েন্স করা, কাট ওয়ার্কিংটাও বেশ চমৎকার। ভাপাশ থেকে যেমনটা দেখলেন তেমনি উল্টা পাশের ফিনিশিংটাও অনেক বেশি সুন্দর আপু। সাইড প্যানেল হবে, ব্যাক পার্ট স্লিভসটা এরকম সেম প্রিন্ট করে দেওয়া থাকবে আপু। এবার হচ্ছে গিয়ে ঈদটা আমাদের পড়বে একটু সামার সামার এরকম হবে। হ্যাঁ মানে আপনারা এই ড্রেসগুলি সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসগুলি না আপনি বাহিরে কোথাও হচ্ছে গিয়ে এদিক সেদিক যাচ্ছেন পরে যেতে পারতেছেন। এগুলির সাথে আপু ক্যাটালগ দেওয়া হবে, দেখবেন যে মডেল সুন্দর করে বানিয়েছে, ওভাবে করে মেক করে নিতে পারেন। ড্রেসটার মধ্যে ছেটা ওয়ার্ক, লোয়ার পার্টের কাজটা সাংঘাতিক রকম সুন্দর। এবার আসি ওড়নাটা, ওড়নার দুই পার কাট ওয়ার্ক করা, কাট ওয়ার্কিংটা একটু দেখেন আপু। হ্যাঁ মানে ইয়ার ফিনিশিং লাইনটা, এইগুলি কিন্তু সব আপু এমব্রয়ডারি ওয়ার্ক, ভেতরে মানে সিকোয়েন্সের ওয়ার্ক, সুতার কাজ। ইভেন এই যে আপু দেখেন, মানে এটা পুরো ওড়না জুড়ে আপু প্রিন্ট তো আছে, সাথে আপু সুতার কাজও আছে। এই যে দেখেন আপু কি সুন্দর ফিনিশিং, মনেই হচ্ছে না আপু হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া এখানে। হ্যাঁ সুতার কাজগুলি, হাতের কাজের ড্রেসগুলি যেরকম হয় না, এটার ওড়নাটা আপনারা হাতে পাইলে তখন বুঝতে পারবেন, পুরা মনে হয় কি হাতের কাজের মানে ইয়ার ড্রেসের ওড়না, এরকম ফিল হবে। মানে এটা যেই কজন আপু নিতে পারবেন আপু, জাস্ট হচ্ছে কি আপনারা জিতবেন। হ্যাঁ সবার জন্য আমি তো বলেছি যে 3200 টাকা রেঞ্জের একটা ড্রেস, বেসিক্যালি ইন্সপায়ার্ড ড্রেসই। আমি আপনাদেরকে দুইও নিব না, তার থেকেও কম প্রাইসে দিব।
যেই কজন আপু অর্ডার করবেন আপনাদের প্রাইস এত তাড়াতাড়ি কেন, আমরা ড্রেসের কালারগুলি একটু দেখি, কালার দেখে তারপরে হচ্ছে গিয়ে আমরা প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে? এই যে আপু সেম জিনিস, জাস্ট হচ্ছে গিয়ে আপু কালারটা আপু চেঞ্জ হয়ে যাবে। এই যে আপু বেলার, ওকে দেখেন ওড়নাগুলি না অনেক বড় আপু, এভাবে করে মাথায় কাপড় দিয়েও আপনি পরতে পারবেন। বরঞ্চ আমি বলবো যে মাথায় কাপড় যারা দেন না তারাও দিবেন আপু, কারণ সারা ওড়নার গায়ে কাজ। এই যে আপনারা যা দেখতেছেন পুরো ওড়নার গায়ে আপু প্রিন্টের সাথে সাথে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, এত সুন্দর ফিনিশিং আপু। প্রোডাক্টটা আমাদের অফিসে আছে, আপনারা চাইলে আমাদের অফিসে এসে দেখে নিয়ে যেতে পারেন আপু। সেই একটা জিনিস জাস্ট মানে থাকে না কিছু ড্রেস, যে ড্রেস দাম অনুযায়ী ড্রেস এত বেশি কোয়ালিটিফুল বা এত সুন্দর যে এমনিতেই মন থেকে দোয়া চলে আসে এই ড্রেসটা এরকম আপু। দেখো যদি পছন্দ হয় অর্ডার করে ফেলো। এটা সিভিট টাইপের কালার, সিভিট কালার এইটা, ঠিক আছে আপু। এটার অরিজিনাল পাকিস্তানিগুলিও তোমার যেই যেই কালারের মধ্যে থাকে ওই ওই কালারের মধ্যেই আছে, ঠিক আছে? মানে 6টা কালারের একটা ভলিউম হয়। এর মধ্যে হচ্ছে আমরা একটা একটা ক্রিম আছে, একটা ধবধবে সাদা আছে। ক্রিম আর সাদাটা আমরা মানে বাদ দিচ্ছি, ঠিক আছে? বাদ বাকি 4টা কালার সেটিং আমরা ঠিক রেখেছি, ঠিক আছে? ক্রিম আর সাদা একটা ভলিউমের ভিতরে যদি মানে সাদা ক্রিম দুইটাই তো হচ্ছে একবারে বেশি লাইট, ঠিক না? অনেকেই হয়তো বা মানে ওই জিনিসটা পছন্দ করবে না, এই কারণে ওই দুইটা বাদ দিয়ে বাকি 4টা কালার সেম টু সেম করা হয়েছে। দেখেন আপু এই যে মডেল যে পরেছে কি সুন্দর লাগছে। এটা হচ্ছে কি আপনার বাসন্তী কালার, মানে যেটা এখন আমি দেখাবো আপনাদেরকে। পুরো ড্রেসে তো কাজ আছে, ড্রেসের লোয়ার পার্টের কাজটাও সাংঘাতিক রকমের সুন্দর। আপনার ব্যাক পার্ট স্লিভসটাও এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সাথে আপু পুরো ওড়না জুড়ে কাজ, হ্যাঁ, কাট ওয়ার্কিং, সিকোয়েন্স টিকোয়েন্স সব কিছু সহ আপনারা পেয়ে যাচ্ছে, অল ওভার ওড়না জুড়ে কাজ। হ্যাঁ, এই গেল সালোয়ারটা। 1870 টাকায় পাবেন ড্রেসটা, 1870, 1870 টাকা আপু। হ্যাঁ, মানে এটা সিঙ্গেল ওড়নাটা আমি আপনাদেরকে বললাম না বারবার করে কিন্তু আপু বলতেছি, আমি জানি না আসলে কতটুকু বোঝা যাচ্ছে, আসলে প্রিন্টটাও হোয়াইট, কাজটাও মানে পুরো যা কাজ আছে এগুলিও সব হোয়াইট, তো আমি জানি না কতটুকু কি বোঝা যাচ্ছে। অনেক সুন্দর আপু জিনিসটা। হ্যান্ডওয়ার্কগুলি মানে হ্যান্ডওয়ার্কের ড্রেস যেরকম হয় না, ওড়নাটা আপনার এক দেখায় মনে হবে কি হ্যান্ডওয়ার্কের, ঠিক আছে? আর এরকম ভরা কাজের মানে ভারী কাজের এরকম হ্যান্ডওয়ার্কের একটা ওড়না যদি কিনতে যান, সিঙ্গেল ওড়নাই আপু 1200 থেকে 1500 টাকা প্রাইস পড়ে, আপনার কাজের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? সেইখানে মানে এটা তো বেশ ভালো ভরা কাজ করে দেওয়া, মানে ওড়না জামার মধ্যেও এত কাজ টাজ, এত সুন্দর কাপড় কোয়ালিটি এত ভালো, সবকিছু মিলায়ে আমি টোটাল ড্রেসটা আপু একবার লাক্সারি প্যাকেজিং দিয়ে খুব সুন্দর একটা নিউ ড্রেস, হ্যাঁ নিউ লঞ্চিং ড্রেস আপনাদেরকে আমি 1870 টাকায় দিলাম। ড্রেস অনুযায়ী অনেক বেশি রিজনেবল, এটা মিস করবেন না আপু আপনারা, ঠিক আছে, মিস করবেন না। রেখে দিচ্ছি। দুপুরের লাইভের উইনার হয়েছি, এই লাইভ থেকে কিছু নিতে পারবো? হ্যাঁ অবশ্যই নিতে পারবো আপু, নিতে পারবো, প্রবলেম নেই, অর্ডার করে ফেলো, কিন্তু আজকের মধ্যেই জাস্ট অর্ডারটা করতে হবে, ঠিক আছে? যারা উইনার হচ্ছে আজকের মধ্যে অর্ডার করতে হবে। তুই আলিজারে আনতে যা, একটু কষ্ট করে তুমি দাও এগুলি, এগুলি তো আর ছবি তোলা লাগবে না। কি জানি বলবো ভুলে গেছি। আচ্ছা আপু, আমি আপনাদেরকে শুরুর দিকে বলছিলাম নতুন কিছু Gulrang দেখাবো, আর হচ্ছে গিয়ে বেলার কয়টা ড্রেস দেখাবো। নতুন Gulrangও দেখাইছি, বেলার ড্রেসও দেখাই দিছি। আমি বলছি যে অফারের কয়েকটা Gulrang আছে দুই এক পিস করে, তো এখন আপু আমি অফারের সেই Gulrangগুলি দেখাবো, দুই এক পিসের যেই Gulrang, এগুলি আপনারা 1390 না 1390 দিছিলাম, এখন মানে এই যে অফারের যেগুলি এখন দেখাবো 1390 বিল করা হবে, কিন্তু কোয়ান্টিটি নাই, 2-3 পিস 1 পিস এরকম করে আছে। আমি স্টার্ট করছি আপু, মানে ইনস্ট্যান্ট অর্ডার না করলে এগুলি পাবেন না। হ্যাঁ, যেমন এই একটা ড্রেস আপু, গলা এমব্রয়ডারি, পুরোটা ড্রেস জুড়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, লাক্সারি কটনের মধ্যে, ওড়নার দুই পারে আপু আছে কাজ, আর সাথে এই যে আপু সালোয়ারেও চিকেন কারি কাজ করে দেওয়া আছে। একটু বেশি করে রিয়েক্ট দেন আপু, আপনারা S done R done all done শুধু ডান কমেন্ট করেন, S done R done all done শুধু ডান কমেন্ট করেন। রেখে দিচ্ছি আপু, ঠিক আছে, 1390 পাচ্ছেন। দেন এইটা আপু দেখেন 1390, ভি নেক করে দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স, পুরো ড্রেস জুড়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, আপনার অল ওভারটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করে দেওয়া, ওড়নার দুই পারেও কাজ করে দেওয়া। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা চিকেন কারি, হ্যাঁ এই যে আপু চিকেন কারি সালোয়ার, প্রাইস 1390 টাকা। এগুলি অফারের ড্রেস, অফার প্রাইসে কিন্তু আছে, ঠিক আছে, অফার ড্রেস অফার প্রাইসেই আছে, আপনারা অর্ডার করে দেন, অফার দামেই বিল করে দিবে। কিন্তু নতুন যেগুলি ওগুলি অফার প্রাইসে আপু দেওয়া যাচ্ছে না। ওকে, কেন দেওয়া যাচ্ছে না ওটাও আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিয়েছি। হোপসো আমার ব্যাপারটাও আপনারা বুঝবেন। অফার নিয়ে না, মানে এই কি অফার দামে না দিলে নিব না, এইসব হচ্ছে গিয়ে আপু আর্গুমেন্ট করবেন বা হচ্ছে গিয়ে কি বলে এটাকে ব্ল্যাকমেল করবেন, সোজা মানে আপনি নেবেন নাকি আমরাই দিব না, আর সাথে হচ্ছে গিয়ে ব্লক করে দিব, কারণ ওই যে দুষ্ট গোয়াল থেকে শূন্য গোয়াল ভালো, রাইট? তো এরকম যারা হচ্ছে গিয়ে ব্ল্যাকমেল করা পাবলিক আছেন, ওইসব মানুষ দরকার নাই আমার, কিছু মনে করবেন না। টাকা দিয়ে আপনারাও প্রোডাক্ট মানে কিনবেন, আবার হচ্ছে গিয়ে আমিও আমার জায়গা থেকে কিন্তু স্বাধীন আপু, ঠিক আছে? সবার কাছে যে সবকিছু সেল করতে হবে দরকার নাই আপু, হোক আমার 5টা প্রোডাক্ট কম সেল হোক সমস্যা নাই, কিন্তু মানে মনুষ্যত্ব আছে এরকম বিবেকবান মানুষ হচ্ছে গিয়ে আমার কাছে থাকুক, আমি জাস্ট এই জিনিসটা চাই আপু। ওড়নার দুই পারে কাজ, গলায় কাজ, সালোয়ারটা চিকেন কারি। ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়ছে 1390 টাকা অফারে। যেহেতু এগুলি অফার দেওয়া হয়েছিল প্রিভিয়াস সময়, কোয়ান্টিটি কমে গিয়েছে, অফার প্রাইসেই পাবেন। তবে আপু নতুন যা যা প্রোডাক্ট আসবে সেগুলি আর অফার প্রাইসে পাচ্ছেন না কিন্তু আপু। হ্যাঁ, আর আমাদের অফারের ড্রেসগুলিও যতক্ষণ থাকবে, আমি তো অফারটা রানিং রেখেছি, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আস্তে আস্তে অফারও শেষ হয়ে যেতে থাকবে, ঠিক আছে। এই দেখেন আরেকটা ড্রেস, গলায় এমব্রয়ডারি ও ওনার দুই পারে, সেই সাথে আপু সালোয়ারটা চিকেন কারি পাচ্ছেন। 1390 টাকা। ইনবক্স করে দিন যদি ভালো লেগে থাকে। এই ড্রেসটা যারা নিতে পারবেন আপু জিতবেন। হোয়াইট না আসলে এটা ক্রিম কালারের মধ্যে অল ওভারটা এরকম স্ট্রাইপ লাইন করে সুন্দর করে চিকেন কারি কাজ, ঠিক আছে। এই যে আপু দেখেন পুরোটা ড্রেসের মধ্যে, এছাড়া লোয়ার পার্টও বোরিং ওয়ার্ক আছে। এটা খুবই স্নিগ্ধ, অনেক ভাল লাগবে আপু। পিচ স্টোন টাইপের কালারের সাথে ক্রিম কালারের কন্ট্রাস্ট, ফুল হাতা দিতে পারবেন। ওড়নাটা আবার কন্ট্রাস্ট রেখেছে আপু পিচের মধ্যে, কাটওয়ার্ক করে এমব্রয়ডারি, সেই সাথে সালোয়ারটা চিকেন কারি পেয়ে যাচ্ছেন কিন্তু আপু। মাত্র 1390 টাকা অফার আপনারা পাচ্ছেন। ইনবক্স করে দিন। মানে ড্রেস আপু এগুলি দুই এক পিস করে, হ্যাঁ কোনটা জানি 3 পিস আছে, বাকি সব আপু এরকমই দুই এক পিস করেই আছে। এই ড্রেসটা আপু দেখেন, হ্যাঁ পুরোটা ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটাই এরকম সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকছে, ঠিক আছে। মানে এগুলি হচ্ছে পুরোটা ড্রেস এরকম কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটাও আপু যারা নেবেন জিততে পারবেন, কারণ পুরোটার মধ্যে এই যে আপু দেখেন এরকম সুন্দর ডাবল লাইন করে আপু স্ট্রেট একটা সুন্দর ডিজাইন করা, আর ভেতরে এভাবে করে চিকেন কারি কাজ করা। দেখেন প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটাও কি পরিমাণ স্বচ্ছ সুন্দর অনেক আপু, এগুলি প্রিটি, ঠিক আছে। থাকে না কিছু ড্রেস যে টাকা পুরো উসুল, আসলে ও জিনিসটা কিনছি মানে আমি নিজের ভেতর থেকে একটা প্রশান্তি লাগে যে আমি হচ্ছে দাম কম হোক বেশি হোক পরের কথা, কিন্তু জিনিস ভাল লাগছে, কাজ ভাল লাগছে, কাপড় ভাল লাগছে। হ্যাঁ, তো এই ড্রেসগুলি না এইরকম, এই কারণে আপু Gulrang নিয়ে মানুষ এত পরিমাণ ক্রেজি হয়ে থাকে। এখন তো আপু আমাদের মানে আপনার হচ্ছে গিয়ে আমাদের এটা তো আপু অরিজিনাল পাকিস্তানিটার মাস্টার কপি, ঠিক আছে, একবারে অরিজিনাল পাকিস্তানিটারই মাস্টার কপি আপু, ফার্স্ট গ্রেডের। কিন্তু এখন তো অনেকে না করছে কি আপু, মানে আমাদের এইটা কপি করতেছে। ওই যে আপনার হচ্ছে গিয়ে 600 টাকার যে একটা লোন টাইপের কাপড় আছে না, ওই কাপড়ের মধ্যে এরকম কি এমব্রয়ডারি করা টরা শেষ, ঠিক আছে। শিফলি বোরিং চিকেন না, ওটা এমব্রয়ডারি করাইতেছে, করায় টরায় হচ্ছে গিয়ে যাতা করতেছে। এখন কোয়ালিটি আপু কথা বলবে, হ্যাঁ, তো যেখান থেকে নেন বুঝে শুনে অর্ডার করেন। হ্যাঁ, অল্প কিছু টাকা সেভ করতে গিয়ে আপু মানে একবারে কি বলে মাঠে মারা যেন না যায়, এই জিনিসটা আপু ক্লিয়ার করে দেওয়া। ওনার দুই পারে কাজ, এই যে আপু সালোয়ারটা চিকেন কারির মধ্যে পাচ্ছেন। ড্রেসটা 1390 টাকা অফারে যাচ্ছে, এখনই অর্ডার করে দিন। আচ্ছা, কে কে জানেন আমার পরা ড্রেসটার কথা বলছেন? আমার পরা ড্রেসটা স্টিচ একটা ড্রেস আপু, এটার ডিটেলস পেজে দেওয়া আছে, তারপরেও দরকার পড়লে আমি আবার পিকচার আপলোড করে দেবো না। এটার তিনটা কালার আছে, একটা রানি কালার, একটা হচ্ছে গিয়ে আপনার ইট টাইপের কালার, আর এই যে আপু পার্পল কালার। এগুলি যা দেখছেন সুতার কাজ করা। সালোয়ারটাও রেডি থাকবে, ড্রেসটাও রেডি থাকবে, গলায় হাতায় এগুলি এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, স্ল্যাব কটনের মধ্যে পরে খুবই শান্তি। এটা হচ্ছে গোল জামা শেপের অনেকটা, ঠিক আছে, তবে সামনের পার্টটা একটু শর্ট হবে, এই যে সামনের পার্টটা একটু শর্ট, সেই অনুযায়ী পেছন পার্টটা আবার লং হবে, মানে এরকম এই যে এইভাবে করে ইউ আকৃতির, ঠিক আছে আপু কাটিংটা। আর সাথে একটা ওড়নাও আছে, ওড়নাটা আপু পিওরের মধ্যে আপনার হচ্ছে গিয়ে পার্ল প্রিন্ট করে দেওয়া, ঠিক আছে, ওড়নাটা পিওরের মধ্যে পার্ল প্রিন্ট করা। এই ড্রেসটা জানি কত দিছি ভুলে গেছি আমি। এটা স্টিচ একটা ড্রেস, ফ্রি সাইজে থাকবে। সরি আপু, Bikash ছাড়া অর্ডার কনফার্ম করা যাবে না। আস্তে আস্তে ঢাকার আপুদেরও Bikash চালু করে দিব। যে কজন নিবে সলিড মানুষ নিবে প্রোডাক্ট, আর যে কজন থাকবে সলিড মানুষ থাকবে। আস্তে আস্তে আমার এটাই করার ইচ্ছা আছে। আচ্ছা, আমার গলার একটা লং মফ চেন পরে আছে 880 টাকা, লকেট আপু 850 টাকা, ঠিক আছে। আর এই চেনটা 750, একটা চানবালি পরে আছে 550 টাকা। যদি এগুলি ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আমার পরোটা শিওর,
এই যে ডিসকাউন্ট গ্রুপেই আছে।
হ্যাঁ 1570 টাকা আপু আমার পরা এই ড্রেসটা, 3 পিস 1570 টাকা। সুন্দর ফ্রি সাইজে আছে, জামার বডি 46, সামনের লম্বাটা 44, পেছনের লম্বাটা আপু সামনের লম্বা 44, পেছনের লম্বা 46, জামার বডি 46, হাতা 20 ইঞ্চি, ওকে। আর প্যান্টটা তো স্ট্রেট কাট প্যান্ট, আপনার 1570 টাকা। তিনটা কালার আছে, এই যে আপু একটা কালার, এই যে একটা কালার, আর এই যে একটা কালার। আমি ছবি আপলোড করে দেবো না এগুলি, 1570 করে। চলেন দেখি উইনার বলছি দুজন নিব, দুইজন নিচ্ছি আমি। হচ্ছে গিয়ে আপু শেয়ার থেকে যে উইনার হবে তাকে 200 টাকা গিফট ভাউচার দিব। রেডি 1 2 নিলাম। হ্যাঁ, নামের সাইডে শেয়ারের চিহ্ন থাকতে হবে, নামের সাইডে শেয়ারের চিহ্ন থাকতে হবে। আমি হচ্ছে গিয়ে নামের সাইডে শেয়ারের চিহ্ন থাকতে হবে। মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যাকে পাবো উইনার সে 200 টাকা গিফট ভাউচার। দাঁড়ান এটা ক্লিয়ার হয়ে নাকি আছে। স্বর্ণা আক্তার আপু এস ডান, কংগ্রাচুলেশন, 200 টাকা গিফট ভাউচার পাচ্ছেন। স্বর্ণা আক্তার আপু, স্বর্ণা আক্তার আপু, এই যে স্বর্ণা আক্তার আপু এস ডান থেকে 200 টাকা গিফট ভাউচার পাচ্ছেন। এখন আপু রিয়েক্ট থেকে উইনার নিব, রিয়েক্ট থেকে যে উইনার হবে ডেলিভারি চার্জ ফ্রি পাবে। কি হলো?
দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, রিয়েক্ট থেকে 175টা রিয়েক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। 77টা রিয়েক্ট হয়েছে। এই যে আপু আমার লাইভ, এই যে 177টা আপু রিয়েক্ট হয়েছে। চলেন দেখি উইনার নিয়ে। রেডি 1 2 নিলাম। কে হয়েছে? রিয়ামণি, কংগ্রাচুলেশন। হ্যাঁ রিয়ামণি, এই যে রিয়ামণি আপু, কংগ্রাচুলেশন রিয়ামণি আপু, হ্যাঁ উইনার হয়েছে। আর রিয়ামণি আইডি থেকে আপু যে দেখছেন, আপনি যদি এই লাইভ থেকে কিছু নেন তাহলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, ডেলিভারি চার্জ ফ্রিতে আপনার কাছে প্রোডাক্ট যাবে। দুজন বলছে উইনার নিব, নিয়েছি। লাইভটা রেকর্ডে থাকবে, বেশি করে রিয়াক্ট শেয়ার দিয়ে দিন। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।